আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তেজগাঁও আদর্শ স্কুল অ্যান্ড কলেজের অনলাইন ক্লাসের অংশ হিসাবে আজকে তোমাদের মাঝে আরও একটি নতুন ক্লাসের ক্লাস নিয়ে হাজির হয়েছি। এই ক্লাসে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ বেলাল হোসেন সিদ্দিক, প্রভাষক, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি, তেজগাঁও আদর্শ স্কুল অ্যান্ড কলেজ। তো আমরা আমাদের আজকের ক্লাসের বিষয় হচ্ছে ইসলামের ইতিহাস ও সংস্কৃতি প্রথম পত্র। আমরা ইতিপূর্বে বেশ কয়েকটি ক্লাস নিয়েছি, আজকে আমরা আরও একটি নতুন ক্লাস শুরু করব। আমি গত ক্লাসে তোমাদেরকে বলেছিলাম একটি পরীক্ষা নেব, শুক্রবারে নেওয়ার কথা ছিল, কিন্তু অনিবার্য কারণে আমার এই যে যে লিঙ্কে ওয়েবসাইট লিঙ্কে পরীক্ষা নেওয়ার কথা সেটা এখনও প্রস্তুত করা হয়নি। এই জন্য এই পরীক্ষাটা আগামী যে যেবার তোমাদের রুটিনে আমার ক্লাস আছে, ইসলামের ইতিহাসে ক্লাস আছে, সেই দিনে আমি নিব। সম্ভবত রবি সোমবারে হয়তো আমার একটা ক্লাস আছে, ওই দিনে আমি নেব। আমি তোমাদেরকে ফেসবুক গ্রুপে নোটিশের মাধ্যমে জানিয়ে দেব কবে পরীক্ষাটা নেব, তারিখ সহ দিয়ে দেব। তোমরা তো আবারও বলতেছি, আমি ক্লাস নেব এই এতদিন পর্যন্ত, অর্থাৎ আজকের ক্লাসের আগ পর্যন্ত যে প্রশ্নগুলো নিয়ে আমি আলোচনা করেছি বা যে বিষয়গুলো নিয়ে আমি আলোচনা করেছি সেই বিষয়গুলোর প্রশ্নের উপর আমি পরীক্ষা নেব। তোমাদের গ্রুপে আমি একটি শিট দিয়ে দেব, ওই প্রশ্নগুলো ইম্পর্টেন্ট টপিকসগুলোর প্রশ্ন আকারে সাজিয়ে একটা শিট দিয়ে দেব। ওই শিটটা থেকে এই আমি পরীক্ষা নেব। তো তোমরা গ্রুপে অবশ্যই খেয়াল রাখবে, ওই শিটটা ডাউনলোড করে নেবে, নিয়ে ওইখান থেকে প্রস্তুত পরীক্ষার প্রস্তুতি নেবে। অথবা ওইটা যারা আমার ক্লাসটা ক্লাসগুলো নোট করেছো বা দেখেছো তাদের ওই শিটটা না হলেও চলবে। আমি যে প্রশ্নগুলো ইম্পর্টেন্ট বলেছি আমার ক্লাসে বা ভিডিওতে সেগুলাই তোমরা ভালো করে দেখে নেবে। এই প্রশ্নটা লিখিত আকারে হবে, অর্থাৎ দুটো প্রশ্ন নিব, দুটো প্রশ্নের নাম্বার থাকবে বিশ। এটা কিন্তু আমার সাবজেক্টের পার্সোনাল পরীক্ষা, এটা কলেজের পরীক্ষা না, কিন্তু কলেজের পক্ষ থেকে না, এটা হচ্ছে আমার সাবজেক্টের শ্রেণী পরীক্ষা, যেটাকে আমরা এই যে সিটি পরীক্ষা বলি, ক্লাস টেস্ট। তো ক্লাস টেস্ট পরীক্ষা নেওয়া হবে। এই নাম্বারগুলা, ক্লাস টেস্টের নাম্বারগুলা প্রত্যেক শিক্ষকের নিজস্ব তত্ত্বাবধানে এগুলা জমা থাকবে। এগুলো পরবর্তীতে তোমার টেস্টে বা অন্য কোনো ফার্স্ট ইয়ার ফাইনালে তোমার যদি ওই সাবজেক্টে খারাপ হয়, তাহলে এই পরীক্ষাগুলোতে যদি তুমি ভালো নাম্বার পাও বা ভালোভাবে পরীক্ষা দিতে পারো, তাহলে ওই টেস্টের সময় অথবা ফার্স্ট ইয়ার ফাইনালের সময় তোমাকে সহযোগিতা করবে এই নাম্বারগুলো। অর্থাৎ এগুলো আমরা জমা রাখবো, এগুলো পরবর্তীতে তোমার কাজে লাগবে। তাহলে এই পরীক্ষাগুলোকেও তুমি এই হেলায় ফেলায় বা গুরুত্বহীন বলার কোনো সুযোগ নেই, এগুলো কিন্তু তোমার বিপদের সময় তোমাকে অনেক উপকার করবে। তো এই জন্য ভালোভাবে প্রস্তুতি নেবে, এই আমি বিস্তারিত পরে জানিয়ে দেব। তো এখন আমরা আজকের ক্লাসে প্রবেশ করি। যেহেতু আজকে আমরা পরীক্ষা সামনে আমাদের তোমরা পরীক্ষা দিবে, এই জন্য আজকেও আমি ছোট্ট একটা টপিকস নিয়ে হাজির হয়েছি, এটা তোমরা আয়ত্ত করে নেবে। সেটা হচ্ছে আজকের ক্লাস শেষে তুমি শিক্ষণ ফল হিসেবে হিসাবে যেটা অর্জন করবে সেটা হচ্ছে খেজুর গাছকে গাছের রানী বলা হয় কেন তা তুমি বর্ণনা করতে পারবে। অর্থাৎ আমরা জানি যে আরবের জাতীয় ফল বা খুবই গুরুত্বপূর্ণ ফল হচ্ছে খেজুর। এই খেজুরকে, এই খেজুরের যে গাছটা, ওই গাছটাকে আরব দেশের আরবরা গাছের রানী বলে অবহিত করে থাকে। তো কেন, সেটা কেন আজকে আমরা জেনে নেব। তো তার আগে আমরা আজকের অ্যাটেন্ডেন্সের পদ্ধতিটা বলে দিই। তো আজকের অ্যাটেন্ডেন্সের পদ্ধতি হচ্ছে এইচ ইউ, অর্থাৎ তোমার গ্রুপের নাম লিখবে প্রথমে, তারপর রোল মাইনাস এক, তোমার যে রোল থাকবে রোল থেকে তুমি এক বিয়োগ করে এখানে লিখবে, প্লাস দিয়ে এখানে লিখবে, তারপর প্লাস দিয়ে তোমার নাম লিখবে, তারপর প্লাস দিয়ে তোমার বর্ষ, অর্থাৎ তুমি কোন ইয়ারে পড়ো, তারপর রোলটা সবার শেষে লিখবে। যেভাবে আমি প্লাস দিয়ে দিয়ে বলছি, এখানে কিন্তু রোল থেকে মাইনাস এক লিখে, যখন যেমন তোমার রোল যদি পাঁচ হয় তাহলে তুমি এখানে লিখবে এই ধরো চার, তারপর পাঁচটা এখানে লিখবে। এখন কথা হচ্ছে যার রোল এক হবে সে কি লিখবে? সে কি শূন্য লিখবে? না, সে এখানেও এক লিখবে, এখানেও এক লিখবে। এক নম্বর রোল রোল নম্বর দাঁড়িয়ে এখানেও এক লিখবে, এখানেও এক লিখবে। আমরা এই টেকনিকটা অবলম্বন করছি যারা যাতে অন্যরা এই টেকনিকটা ধরতে না পারে। তুমি যদি এখানে শূন্য লেখো তাহলে কিন্তু সে বুঝে যাবে এটাই রোল, তখন সে ভিডিওটা না দেখে রোলটা লিখে দিয়ে চলে যাবে। তো এই জন্য এখানেও যার রোল এক সে এখানেও এক লিখবে, এখানেও এক লিখবে, আর অন্যরা যে রোল থেকে এক বিয়োগ করে এখানে লিখবে, রোলটা সবার শেষে লিখবে। যেমন একটা উদাহরণের মাধ্যমে, যেমন এইচইউ, সে রাজু ছেলেটা মানবিকে পড়ে, এই জন্য এইচইউ তার রোল হচ্ছে ছয়, তার প্রকৃত রোল ছয়, সেখানে রোল থেকে এই যে এক বিয়োগ করে এখানে লিখলো, তারপর তার নাম লিখলো, সে প্রথম বর্ষে পড়ে, তারপর রোলটা লিখলো। এইভাবে আজকের অ্যাটেন্ডেন্সটা দিয়ে দিবে। তো আমরা আমাদের মূল প্রশ্ন, আরবে খেজুর গাছকে গাছের রানী বলা হয় কেন, সেটা এখন দেখব।
খেজুর গাছের বিভিন্ন অংশের ব্যবহার। আসলে খেজুর গাছকে গাছের রানী বলা হওয়ার কারণ হচ্ছে খেজুর গাছটা তাদের কাছে এতই উপকারিতে, এটার নানাবিধ ব্যবহার রয়েছে। আমরা শুধু আমরা যারা আরবের বাইরে তারা শুধু খেজুরের ফলটাই আমরা সাধারণত ভক্ষণ করে থাকি, বা এটাই আমরা মনে করি যে এটাই শুধু ওই গাছের উপকারী অংশ। তো এ কিন্তু আরবদের কাছে এই খেজুর গাছের বিভিন্ন রকমের ব্যবহার হয়ে থাকে। তাদের মরুভূমিতে অন্যতম সঙ্গীদের মধ্যে একটা সঙ্গী হচ্ছে তাদের এই খেজুর বা খেজুর গাছ। তো এই এই গাছের বিভিন্ন অংশে তারা কিভাবে ব্যবহার করে আমরা একটু দেখে নিই। অংশগুলোর নাম তুমি মুখস্থ করবে। প্রথম অংশ হচ্ছে খেজুর যে ফলটা, ফল, তো এটা স্বাভাবিকভাবে ওরা এটা খাবার কাজে ব্যবহার করে, এটা তাদের অন্যতম প্রধান খাদ্য। আরবদের খাদ্য তালিকায় খেজুর অন্যতম প্রধান অংশ। অর্থাৎ তাদের বিশেষ করে প্রাচীন আরবে, আমরা যে আরবের ইতিহাস পড়তেছি সেই আরবে খেজুরটাই হচ্ছে তাদের অন্যতম প্রধান খাদ্য। তাদের যেহেতু মরু অঞ্চল, সেখানে অন্য কোনো ফসল ফল ওইভাবে হতো না, এই খেজুরটাই মরুভূমি থেকে শুরু করে সব জায়গায় এই খেজুর চাষাবাদ হতো। এই জন্য খেজুর খেয়ে তারা দিনের পর দিন কাটিয়েছে। কিন্তু তো খাদ্য তালিকায় খেজুর প্রধান অংশ। তাহলে প্রথম একটা খেজুর গাছের প্রথম প্রথম একটা অংশ পেয়ে গেলাম খেজুর। দ্বিতীয় একটা অংশ হচ্ছে খেজুরের রস। এই খেজুরের রসটা তাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ একটা পানীয়, অর্থাৎ পান করার বিষয় হচ্ছে এই খেজুরের রসটা। এটা খেয়ে তারা তাদের তৃষ্ণা নিবারণ করতো। এই মরুভূমির প্রান্তরে খেজুরের রস আরবদের একটি শৌখিন পানীয়, শুধু পানীয় না, অনেক শৌখিন, অর্থাৎ খুবই এই গুরুত্বপূর্ণ এবং উন্নত মানের পানীয় বা ড্রিঙ্কস হিসেবে তারা এটা ব্যবহার করতো। খেজুরের রসের আরেকটা ব্যবহার হচ্ছে তারা এখান থেকে এক প্রকারের মদ তৈরি করতো। খেজুরের রসটাকে বিশেষ প্রক্রিয়ায় তারা এই পচিয়ে বা গাজিয়ে এটাকে থেকে এক ধরনের উন্নত মানের মদ তৈরি করতো, সেটার নাম হচ্ছে নাজিব। এই যে গাজানো রস থেকে, অর্থাৎ এই রসটা বিশেষভাবে রেখে বা পচিয়ে বা গাজিয়ে এইটার রস থেকে এই যে নাজিব নামের উন্নত মানের একটা মদ তৈরি করতো। তাহলে নাজিব, এই মদের নামটা তুমি নৈবিত্তিক আকারে আসতে পারে, এটা মুখস্থ করে নেবে। তাহলে খেজুরের দুটো অংশের ব্যবহার আমরা দেখলাম, একটা হচ্ছে খেজুর যে ফলটা, আর একটা হচ্ছে খেজুরের রস। এরপরে তৃতীয় অংশটা হচ্ছে খেজুরের বীজ বা বিচি। এই যে খেজুরের বীজটাও তারা এই উটের খাবার হিসেবে ব্যবহার করত। এই যে খেজুরের যে বীজটা বা বিচিটা, সেটা উটের খাবার গুঁড়া করে উটের খাবারের হিসেবে এই যে তারা এটা ব্যবহার করত। তো খেজুরের বীজ গুঁড়া করে উটকে খাওয়ানো হতো। তাহলে তিনটা অংশ আবারও বলতেছি, খেজুর, খেজুরের রস, খেজুরের বীজ বা বিচি, এই তিনটা অংশের ব্যবহার। এই অংশগুলো তুমি নাম মুখস্থ করলে এটার ব্যবহারটা তোমার অটো চলে আসবে। তারপর খেজুরের খেজুরের গাছের কাঠ, অর্থাৎ খেজুর গাছের কাঠ, কাঠের গুরুত্বপূর্ণ ব্যবহার ছিল। তারা এটা জ্বালানি হিসেবে ব্যবহার করতো। আবার ঘর নির্মাণে, বিভিন্ন আসবাবপত্র নির্মাণেও তারা কাঠকে ব্যবহার করতো। এই যে এটা এইভাবে খেজুরের বিভিন্ন অংশ তারা জ্বালানির কাজে ব্যবহার করতো, লাকড়ি তৈরি করতো। তারপর এখান থেকে এই খেজুরের বিভিন্ন তাদের আসবাবপত্র, বাড়ি নির্মাণে, বাড়ির ছাদ নির্মাণে তারা এই কাঠ খেজুর গাছকে এভাবে ব্যবহার করতো। তাহলে আমরা এই গাছপালাহীন আরব মরুভূমিতে, যেহেতু মরুভূমি, আরবের অধিকাংশ অঞ্চল মরুভূমি, এটা কিন্তু আমরা জানি, এখানে অন্য ধরনের গাছপালা থাকতো না। তাহলে খেজুরের গাছটাকে তারা জ্বালানি হিসেবে ব্যবহার করতো এবং ঘরের বিভিন্ন অংশ, শুধু ছাদ না, আরও বিভিন্ন অংশ, এই যে খেজুরের পাতা, খেজুরের ইয়ে দিয়ে এগুলো তারা এই বিভিন্ন অংশ ব্যবহার করতো। এরপর হচ্ছে খেজুরের গাছের আঁশ, এই যে খেজুর গাছের আঁশ, আঁশ দিয়ে তারা উন্নত মানের দড়ি তৈরি করত। এই যে এই আঁশগুলো নিয়ে এগুলোকে বিশেষ প্রক্রিয়া করে এই উন্নত মানের দড়ি তৈরি করতো তারা। খেজুরের আঁশ শক্ত দড়ি তৈরিতে সহায়ক উপাদান হিসেবে পরিচিত। তাহলে আমরা কয়টা অংশ পেলাম আবার একটু দেখি, তোমরা মিলিয়ে দেখো। খেজুর, খেজুরের রস, খেজুরের বীজ বা বিচি, খেজুর গাছের কাঠ, খেজুর গাছের আঁশ। তাহলে পাঁচটা অংশের ব্যাপারটা আবার একটু বলি। খেজুর তারা খাবার হিসেবে ব্যবহার করতো, খেজুরের রস তারা পানীয় অর্থাৎ পান করার কাজে ব্যবহার করতো এবং এইখান থেকে উন্নত মানের মদ তৈরি করতো। এরপরে হচ্ছে খেজুরের বীজ বা বিচি, এই বীজ থেকে বীজকে তারা গুঁড়া করে তারা উটের খাবার তৈরি করতো। এরপর খেজুর গাছের কাঠ তারা জ্বালানি এবং ঘর নির্মাণে ব্যবহার করতো। এরপর খেজুর গাছের আঁশ থেকে তারা উন্নত মানের দড়ি তৈরি কাজ করতো। এই যে একটা গাছের বহুবিধ ব্যবহার, একটা গাছের বহুবিধ ব্যবহার তারা এভাবে এই গাছটা থেকে করতো। এছাড়াও আরও ব্যবহার রয়েছে, যেমন খেজুর গাছের ছায়া, মরুভূমি, যখন মরুভূমিতে গাছপালা নেই তখন কিছু খেজুর গাছ ওখানে থাকলে তারা এই মরুভূমিতে খেজুর গাছের ছায়ায় আশ্রয় নিত। তো এই সকল কারণে আসলে খেজুর গাছটাকে তারা গাছের রানী বলা হয় বা বলে থাকে। তো আমি এতক্ষণ যে কথাগুলো বলেছি সেগুলো তোমাদের প্রশ্ন আকারে, উত্তর আকারে বা নোট আকারে আমি দিয়ে দিলাম। তোমরা ভিডিওটা থামিয়ে এই নোটটা করে নাও, আমি পড়ে দেখাচ্ছি। আরবদের খাদ্য তালিকায় খেজুর অন্যতম প্রধান অংশ। খেজুরের রস আরবদের একটি শৌখিন পানীয় এবং গাঁজানো রস থেকে, অর্থাৎ এই রসটা বিশেষ প্রক্রিয়ায় রেখে নাজিব নামের উন্নত মানের মদ তৈরি করত তারা। এর বীজ গুঁড়া করে উটকে খাওয়ানো হতো। গাছপালাহীন আরব মরুভূমিতে খেজুর গাছের কাঠ জ্বালানি ও ঘরের ছাদ নির্মাণে ব্যবহার ব্যবহৃত হতো। তো ওরা এইভাবে খেজুর গাছের কাঠ এবং ঘরের ছাদ নির্মাণে, জ্বালানির কাঠ এবং ছাদ নির্মাণে তারা ব্যবহার করতো। ছাদ নির্মাণে ওই কাঠটাও ব্যবহার করতো, আবার এই খেজুরের যে পাতাটা সেটাও ঘরের ছাউনি হিসেবে ব্যবহার করতো। যেমন আমাদের দেশে এই যে খড় এবং শন, এগুলা যেমন আমরা ছাদ নির্মাণে আমাদের গ্রামে ব্যবহার করা হয়, ওরাও খেজুর গাছের পাতাটাকে এভাবে ঘরের উপরে, বিশেষ করে আরব বেদুইনরা এইভাবে ঘরের ছাদ নির্মাণ করত। খেজুরের আঁশ শক্ত দড়িতে দড়ি তৈরিতে সহায়ক উপাদান হিসেবে পরিচিত। তো খেজুরের নানাবিধ ব্যবহার ও খেজুর গাছের উল্লেখিত গুণাবলীর জন্য আরববাসী এই গাছকে গাছের রানী বলে থাকেন। খুবই সিম্পল কথা। এই কয়েকটা অংশের নাম মুখস্থ করে ওটার ব্যবহারটা একটু স্মরণ রেখে তুমি নিজের মতো করে এই প্রশ্নের উত্তরটা লিখে দিলে চলবে। এটাও উদ্দীপক আকার আসবে না, এটা আসলে সর্বোচ্চ তোমার এই ধরো এই উদ্দীপকের খ নাম্বার প্রশ্নটা হতে পারে এই প্রশ্ন থেকে, অথবা নৈর্ব্যক্তিক বা জ্ঞানমূলক প্রশ্ন এখান থেকে আসতে পারে। তো তোমরা একটু দেখে নেবে এই প্রশ্নের উত্তরটা। তো এই ক্লাসটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আমাদের আজকের ক্লাস এ পর্যন্তই। আর সবার প্রতি অনুরোধ থাকলো, তোমরা পরীক্ষার প্রস্তুতি হিসেবে পিছনের ক্লাসগুলা আবার রিভাইজ দিয়ে দাও, যে খাতায় নোট করছো নোটগুলো আবার দেখে নাও। আর যারা ক্লাসগুলো দেখো নাই এখন দেখতে চাও, তারা আমার ইউটিউব চ্যানেল বিএস অনলাইন এডুকেশনে গিয়ে ক্লাসগুলো অবশ্যই দেখে নেবে। আর সবার প্রতি অনুরোধ থাকলো, যারা ভিডিওটা দেখতেছো, ভিডিওর নিচে যেই আমার চ্যানেলের সাবস্ক্রাইব বাটনটা রয়েছে সেখানে ক্লিক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। এই আশাবাদ রেখে আজকের মতো এই তোমাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো ক্লাসে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।